স্বপ্ন সবারই থাকে, হোক সে দরিদ্র একজন ফুল বিক্রেতা কিশোরী কিংবা কোনো অভিজাত পরিবারের সন্তান। কেউ অল্পতেই ভীষণ তৃপ্ত, আর কেউ বা যত পায় ততই চায়। সত্যিকার হাসির মাঝে জীবনের স্পন্দন খুঁজে পাওয়া যায়। একদিন এক ছোট স্বপ্ন হতে পারে জীবনের আলোকিত কোনো অধ্যায়। প্রতিটি জীবিকার প্রতি আমাদের সম্মান থাকা উচিত, কারণ সৃষ্টিকর্তার কাছে একই মানুষ সবাই। বিশ বছরের জীবনে মোটামুটি সব শ্রেণীর মানুষের সাথে মেলামেশা হয়েছে। তার মধ্যে বিশ্লেষণ করে দেখলাম মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলোর জীবন রোমাঞ্চক। আমি নিজে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। মাসের বিশ তারিখ, কাগজে ভর্তি মোটা মানিব্যাগ আছে আর একশো তিরানব্বই টাকা। সে জানে কিভাবে অনায়াসে বাকি তেরো বা চোদ্দ দিন চালানো যায়। সে তপ্ত রোদের মধ্যে ঘামে ভেজা শার্ট পরে হাঁটতে পারে, কারণ সে জানে বিশ টাকা রিক্সা ভাড়ার মূল্য কত। সে রাস্তার পাশের টঙের বাসি বনরুটি আর পানসের চা খেতে পছন্দ করে। পৃথিবীর সহজলভ্য খাবার এটি। মোবাইলে দুই টাকা নিয়ে চলতে পারে পাঁচ থেকে দশ দিন। দুই টাকা মাকে মিস কল দেওয়ার জন্য। মাঝে মধ্যে মায়ের আওয়াজটা খুব শুনতে ইচ্ছে করে, তাই ঘুম থেকে দুপুর একটায় উঠে যাতে সকালের নাস্তা খেতে না হয়। তাই বলে ভাববেন না আমরা অভাবে নিমজ্জিত। আমরা যেমন কেএফসিতে খেতে পারি, ঠিক তেমনি রাস্তার পাশের সস্তা হোটেলেও খেতে পারি। আমাদের সীমাবদ্ধতা নেই। আমরা জীবন নামক পার্থিব জিনিসটাকে খুব কাছ থেকে দেখতে পারি, উপভোগ করতে পারি, ছুটতে পারি, অনুভব করতে পারি।